অযোধ্যার রাম মন্দির দর্শনে রাজ্য থেকে তৃতীয় train রওনা হলো মঙ্গলবার। বাধারঘাট স্টেশনে এই আস্থা ট্রেনটি সবুজ পতাকা নাড়িয়ে ফ্ল্যাগ অফ করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক কিশোর বর্মন, তফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, ভারতের আস্থা শ্রীরাম। গত বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পর থেকে গোটা দেশ রামময় হয়ে উঠেছে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, গোটা দেশ আজ রামময়, ভগবান রামের প্রতি আস্থা জানিয়েছেন গোটা দেশবাসী।
त्रिपुरा से तीसरी बार यहाँ से जो रामलाला जी के दर्शन के लिए यहाँ से जा रहे हैं और हम लोग सब आए हैं। हमारे साथ हमारा त्रिपुरा प्रदेश बीजेपी का जो सभापति जी है राजीव जी और दो एमएलए भी हमारे साथ है और हम लोग यहाँ पर आए थे आज। इन लोगों को फ्लैगिंग ऑफ किए हैं और इन लोगों मैंने कहा जाके रामलाला जी से आशीर्वाद लेके <clears throat> त्रिपुरावासी के लिए आशीर्वाद लेके आए और त्रिपुरा का मंगल ये लोग प्रार्थना करें वहाँ और बहुत ही अच्छा लगा। ये लोग they are very happy कि ram जी को दर्शन के लिए लोग जा रहे हैं और ये खाली ये संभव हुआ हमारा यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी। मैं मोदी जी को धन्यवाद देना चाहता हूँ कि उन्होंने जिस तरह बाईस तारीख जिस तरह उन्होंने प्राण प्रतिष्ठा किए हैं, इसीलिए त्रिपुरावासी तो बहुत खुश है। तो हम लोग भी जाएंगे, दो बार कैंसिल हुआ है लेकिन पूरा जो हमारा कैबिनेट मिनिस्टर्स है सबको लेके जाना है, बहुत जल्दी हम लोग जाएंगे।
প্রায় সুদীর্ঘ পাঁচশো বছরের যে লড়াই, আমাদের যারা আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, এই সনাতন ধর্মের যে লড়াই পাঁচশো বছরের, সেটা গত বাইশে জানুয়ারি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী পৌরোহিত্যে রামলালা তার নিজের জায়গায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এর থেকে আনন্দের, এর থেকে ভাবাবেগ আর কি হতে পারে? তাই সারা দেশ জুড়ে মানুষ সেখানে রামলালাকে দর্শন করার জন্য মানুষ যাচ্ছেন। ত্রিপুরা থেকেও ram ভক্তরা সেখানে উপস্থিত হওয়ার জন্য বিশেষ ট্রেনের, সেখানে আপনারা জানেন already government of India আস্থা ট্রেনের ব্যবস্থা করেছে, স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। এই ট্রেনের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ram ভক্তরা সেখানে যাচ্ছেন। গত বাইশ তারিখে, বাইশ ফেব্রুয়ারি আগে ধর্মনগর থেকে সেখানে অযোধ্যার উদ্দেশ্যে একটা train সেখানে যায় এবং তারা দর্শন করার পর নির্বিঘ্নে সবাই বাড়িতে ফিরে আসে এবং আজকে এখান থেকে যাত্রা শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার শুভ উদ্বোধন করেছেন, শুভ সূচনা করেছেন। আমি আশা করি এ মানুষের যে ভাবাবেগ, মানুষের যে আস্থা, সেই ram তো তার প্রতি আস্থা এবং ভাবাবেগ জানিয়ে মানুষের মধ্যে যেই ভাবাবেগ, সেটা দর্শনের জন্য মানুষ উগরে দিচ্ছে।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.